একই সময় স্কুল এবং বিয়ে বাড়িতে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, কোনটার আগুন আগে নেভাবে?
স্কুল এবং হচ্ছে কি
বিয়ে বাড়ি।
অবশ্যই বিয়ে বাড়ি, কারণ বিয়ে বাড়িতে তো মানুষজন থাকে অনেক।
বিয়ে বাড়ি।
স্কুলে কি মানুষজন থাকে? বিয়ে বাড়িতে হয়তো বা মানুষজন থাকে অনেক বেশি।
বিয়ে বাড়িতে আগে।
আর আপনি তো এটা বলেন না যে স্কুলে কেউ ছিল নাকি ওই মুহূর্তে।
প্রশ্নটা আবার বলবো, একই সময়ে স্কুল এবং বিয়ে বাড়িতে আগুন লাগলো, অ্যাম্বুলেন্সকে কল করা হলো, কোনটার আগুন আগে নেভাবে?
হ্যাঁ বলেন।
যেখানে মানুষজন বেশি, যেখানে সমস্যা বেশি, ওখানে তো স্কুলে তো মানুষজন থাকে না। এখন আপনি তো বলেন না যে ক্লাস চলাকালীন আগুন ধরছে বা বাচ্চারা ছিল।
অ্যাকচুয়ালি যেটা বলবো বিয়ে বাড়ি।
এখন প্রশ্ন হচ্ছে অ্যাম্বুলেন্স কি আগুন নেভায়?
না,
এটা তো ভাবিই নাই আমি একবার। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, লাস্ট, আপনাদের মধ্যে কে বেশি বুদ্ধিমান?
আমি মোটেও বুদ্ধিমান না।
আমিও না,
হ্যাঁ,
দুজনেই
নিজেকে বুদ্ধিমান বলা যাবে না।
মেয়েরা কি বুদ্ধিমান হয়?
না, বুদ্ধিমতী, বুদ্ধিমতী, বুদ্ধিমতী,
বুদ্ধিমান হইলে তো এই যে আপনি অ্যাম্বুলেন্স বলছেন।
বুদ্ধিমতী হয়।
মেয়ে মানুষ বুদ্ধিমতী।
তো এই ভালোবাসা দিবসের লাস্ট আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ভালোবাসা মানে কি আপনার কাছে?
আরে ভালোবাসা মানে আমি এইগুলো আমি বিশ্বাসী না, কারণ ভালোবাসা প্রত্যেকটা মানুষের মাঝে থাকা উচিত এবং প্রত্যেকটা মানুষের সারা জীবন ভালোবাসা বাসতে হবে। এটা কোনো নির্দিষ্ট সময় নেই, ক্ষণ নেই, দিন নেই আমার কাছে মনে হয়।
আপনার কাছে
আমার কাছে ভালোবাসা মানে এখন আর কিছু নাই,
না
সব হারিয়ে নিঃস্ব,
সব মিথ্যে। হ্যাঁ, কাউকে ভালোবাসতে গেলেও এখন ভয় লাগবে যে ভালোবাসা বলতে কিছু নাই, এটাই আমার কাছে মনে হয়। তারপরেও বেঁচে থাকতে গেলে তো ভালোবাসা দরকারই।
কারো না কারো ভালোবাসা দরকার, সন্তান, মা বাবা, যাই হোক।
হ্যাঁ, সবারই।
যে এবার বইমেলায় কি আপনাদের কোনো বই বের হয়েছে?
না, আমাদের কোনো বই বের হয় নাই, কিন্তু বইমেলায় ঘুরতে ভালোবাসি এবং বই দেখতে ভালোবাসি, বইয়ের গল্প শুনতেও ভালোবাসি।
কিন্তু কিনতে ভালোবাসি না।
কিনতে একটু একটু কিনি, কিন্তু বাসায় নিয়ে আর পড়া হয় না। ওরকম গল্প দিব না যে আমরা অনেক পড়ি তো এগুলোর ফ্যান, এরকম কিছু না।
তো কখনো যদি বই বের হয়, বইয়ের নাম কি দিবেন? ইচ্ছে আছে?
কি দেওয়া যায় বান্ধবী বলো তো?
আমি জানি না।
তো আজকে ভালোবাসা দিবসে আপনারা একা কেন?
আমি দিব কি জানো, সরি মানে জানেন আমি কি দিতে চাচ্ছি?
কই একা কই, আমরা দুইজন আছি।
আচ্ছা, বইয়ের নাম কি দিবেন?
বইয়ের নাম দিব যে এই পৃথিবীতে ভালোবাসা সব মিথ্যা,
আমার কোনো কিছু বলার নাই,
সত্যিকারের কিছু নাই।
আপনি মনে হয় লাইফে বড় একটা ধাক্কা খেয়েছেন।
না, ধাক্কা খাইনি না খাই এই প্ল্যাটফর্মে বলা যাবে না, দ্যাটস আমার কাছে এরকমটাই মনে হয়।
তো ভালোবাসার মানে কি আপনার কাছে?
ভালোবাসার মানে কি,
সব মিথ্যা।
এক কথাই তো শেষ করে দিচ্ছি, আর নতুন করে আর এটা পেজ উল্টাইতে চাচ্ছি না।
সব মিথ্যে। কোন কোন জেলার মানে ছেলেদের ভালো মনে হয় আপনার?
আমি অ্যাকচুয়ালি ফরিদপুরের মেয়ে, আমার কাছে ফরিদপুরকে আমি খুব ভালোবাসি।
আর ফটকা?
ফটকা বেশিরভাগ শুনি নোয়াখালী, তারপর হচ্ছে কুমিল্লা।
তো আপনাদের বাড়ি কই?
আমার বাড়ি টাঙ্গাইল। টাঙ্গাইল।
তো আপনাদের সাথে একটা গেম খেলবো, সেটা হচ্ছে আপনার মোবাইলে যে অ্যাপসগুলো আছে এর মধ্যে ফেভারিট 5টা অ্যাপসের নাম বলুন আপনি।
হ্যাঁ, একটা হচ্ছে বিকাশ, তারপরে হচ্ছে কি
বল, যেটা সত্যি সেটাই বল। ফেসবুক।
তারপরে হচ্ছে ইমো আছে, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, তারপর ফেসবুক তো বলছি আগে একবার, তারপর আর কি আছে, হ্যাঁ লাইকি, টিকটক এগুলো আছে।
হ্যাঁ, ফেসবুক, হ্যাঁ, টিকটক, লাইকি। তো এখান থেকে যদি আপনাকে মানে সারা জীবনের জন্য ডিলিট করে দিতে হয়, কোন অ্যাপসটা করবেন এই পাঁচটার মধ্যে?
আমি সবটি করে দিতে পারবো না, এটা কোনো ইম্পর্টেন্ট কিছু না।
কোনোটা ইম্পর্টেন্ট না।
সবচাইতে হচ্ছে বেস্ট।
যখন ছিল না তখন কি করতো মানুষ, তাই না? চলতে পারছে না।
হ্যাঁ অবশ্যই, আমার কাছে মনে হয় এটা কোনো ইম্পর্টেন্ট কিছু না।
এখন যদি না থাকে, ওইটার যদি প্রয়োজন নাই থাকে তাহলে।
আচ্ছা, আপনার লাইফে পাঁচজন প্রিয় মানুষের নাম বলুন।
পাঁচজন। আমার মা, নাম বলতে হবে?
না না, এবার বলেন মা।
আচ্ছা, আমার মা, আমার বাচ্চারা, ভাই ভাবি, আর কেউ নাই।
এখান থেকে যদি আপনার হাজব্যান্ড নাই?
বাবা ছিল, এখন বাবা নাই। না, হাজবেন্ড নাই।
আচ্ছা, এখান থেকে আপনার এই পাঁচজন থেকে যদি প্রথমে বাদ দিতে হয় কাকে দিবেন?
বাদ দিয়েও পসিবল না। আমি যে কজন মানুষের নাম বলছি কাউকে বাদ দিয়ে পসিবল
না, লাইফ থেকে না, আমাদের ভিডিওতে মানে বাদ দিবেন আর কি, সিরিয়াল
না। আমি কাউকে বাদ দিতে চাই না।
দিয়ে দাও কাউকে একটা
না না, বাদ দিতে পারবো না। এরা সবাই আমার ফ্যামিলি পার্সন, সো সম্ভব না।
সম্ভব না, কাউকে পারবেন না।
না
তাই ভিডিও মানে নর্মালি তো এটা লাইফ থেকে বাদ দিতে বলি নাই, এমনি গেম গেম
না, আমি এটা নিয়ে গেম খেলতে চাচ্ছি না, বাদ দিতে পারবো না।
পারবেন না। তো আপনার লাইফের সবচেয়ে আপন কে?
সবচাইতে আপন এখন আমার, সত্যি কথা বলতে আমার মা সবচাইতে আপন।
মা সবচেয়ে আপন। তো
বাচ্চাদের থেকেও
হ্যাঁ, আমার বাচ্চাদের থেকে আমার মা আমার কাছে আপন, কারণ আমি আমার মাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
আজব কথাবার্তা এগুলা।
আচ্ছা
আমার বাচ্চাদের কাছে আমি অনেক আপন, কিন্তু আমার কাছে আমার মা অনেক আপন।
আচ্ছা, আপনাদের কাছে প্রেম নাকি বন্ধুত্ব, কোনটা ইম্পর্টেন্ট?
বন্ধুত্ব
বন্ধুত্ব। আচ্ছা, একটা দাদা, কোনটা ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
কোনটা জানি না।
ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না।
ধরা যায় ছোঁয়া যায় না।
ধরা আর ছোঁয়ার মধ্যে পার্থক্য।
পার্থক্য হচ্ছে একটা জিনিস আপনি ধরতেছেন আর একটা হচ্ছে স্পর্শ করতেছেন, ছোঁয়া। ধরা মানে ওটা ধরা যায়।
আমি কিন্তু এই
মোবাইল ধরা যায়, মোবাইলের ভিতরে কিছু স্পর্শ করা যায় না।
আচ্ছা, এটা অ্যান্সার হয় নাই। আচ্ছা, আপনাদের মানে না না আপনার না।
আচ্ছা আগুন,
আগুন কি ধরতে পারবি তুই?
আচ্ছা, আপনার মানে আপনার যত কেজি ওজন আপনি সেখান থেকে 60 কেজি বাদ দিলে কত হবেন?
5 কেজি।
5 কেজি। আপনি
মানে প্রশ্নটা আবার বলেন।
মানে আপনি যত কেজি আছেন ওখান থেকে 60 কেজি বাদ দেন, আপনার ওজন কত?
4 কেজি, রাইট।
4 কেজি।